মুন্সীগঞ্জে একশো মামলার মাদক ধ্বংস, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা আগুনে পুড়িয়ে নষ্ট। মুন্সীগঞ্জ প্রতিনিধি শ্রীকান্ত দাসের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।
মুন্সীগঞ্জে আদালতের নির্দেশে ধ্বংস করা হয়েছে একশো মামলার আলামত হিসেবে থাকা বিপুল পরিমাণ মাদকদ্রব্য। আজ দুপুর আড়াইটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের দক্ষিণ পার্শ্বে এসব মাদক ধ্বংস করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলামের উপস্থিতিতে ধ্বংস করা হয় একশো নয় বোতল ফেন্সিডিল, দুই হাজার পাঁচশো তিয়াত্তর পিস ইয়াবা ট্যাবলেট, সাড়ে চার কেজি গাঁজা, সাত ক্যান বিয়ার এবং দশ লিটার ছোলাই মদ। ইস্পাতারা খানম এসআই আদালতের মালখানা দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা বিচারকের উপস্থিতিতে একশোটি মামলার আলামত ধ্বংস করা হয়েছে, যাতে বিপুল পরিমাণ মাদক ছিল। আদালত সূত্রে জানা গেছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। রাইসা ভূঁইয়া, লাখো কণ্ঠ ডেস্ক, ঢাকা।
আপনারা দেখছেন জাতীয় দৈনিক লাখো কণ্ঠ।